আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে আমার এই সামনে আমার এই তাহাজ্জত মামার এই জমি রুয়া দেখছো, এই জমি রুয়া কিন্তু আমার এই তাহাজ্জত মামা কিন্তু জোন বা কামলা না, এটা কিন্তু সে নিজের কাজ নিজেই করছে প্রিয় বন্ধুরা। আর এই আমাদের এইদিকে কেউ লাইনে জমি লাগায়, আবার কেউ হচ্ছে আপনার ওই এরকম এড়া লাগায়। তবে ওই যারা গাতায় কাজ করে বেশি, ওরা হচ্ছে ওই লাইনে লাগায় বেশি। আর এরকম যারা নিজেদের কাজ করে তারা হচ্ছে এরকম এড়া লাগায় বেশি। আমার এই তাহাজ্জত মামার কিন্তু এইরকম প্রায় 6 বিঘা মতো আছে এইরকম আবাদের জমি, ধানের জমি। আর এই যে জমি রুয়া হচ্ছে, এটা হচ্ছে ওই যে আপনার ওই প্রতীক ধান। এই জমি রুয়া হয় হচ্ছে এমনি হাতে 3টা আর এমনি 3.5টা রুলে ভালো হয়। আর এই যে কাঠি দিচ্ছে দেখছো, এই কাঠি 2-3 কাঠি ভালো হয়, আর এর বেশি দিলে ওই ধানের গোড়ায় কেঁচো জন্মায় বা পোকামাকড় জন্মিয়ে ধানের গাছ ঝাড়াতে দেয় না। যার ফলে আমার এই মামা নিজের জমি নিজে রচ্ছে তো খুব সুন্দর হচ্ছে, কিন্তু জোনে কিন্তু এইরকম রুইতো না, কেননা জোন এদের দেখা যাচ্ছে 1500-1600 টাকা বিঘা ফুরন দেওয়া থাকে, ওরা কিন্তু ওই জমিতে ইয়ের থেকে পাতও আরও কম দেয় বা হালকা করে কাজ এগোনোর জন্য। আর দেখা যাচ্ছে নিজের কাজ যা হইলো তাই ভালো, এতে তো কোনো সমস্যা নেই। আর ওদের তো যত কাজ করতে পারবে তত ওদের লাভ। তা আজকের মতো এখানেই কথা শেষ। আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে বা কথা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।